আসসালামু আলাইকুম। হে আপুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। আপনাদের জন্য এমন একটা এপিলেটর নিয়ে আসছি রে ভাই, কারণ এটা হচ্ছে সিঙ্গাপুর ভার্সনের একটা প্রোডাক্ট ভাই, অস্থির একটা প্রোডাক্ট, দেখলে মন ভরে যায় এমন একটা প্রোডাক্ট। যে আপুরা অনেকদিন ওয়েট করেছিলেন যেহেতু পার্সোনালিভাবে একটা এপিলেটর ইউজ করবেন, যেটা আপনার সেন্সিটিভ পার্টে অথবা হচ্ছে আপনার অবাঞ্ছিত লোমটা নিমিষে ভিতর থেকে উঠায় ফেলার জন্য ভালো একটা প্রিমিয়াম প্রোডাক্ট চান, তাদেরকে বলবো ফিলিপসের এই নিউ মডেলটা নিতে পারেন। এটা অনেক অনেক সুন্দর একটা মডেল এবং প্রোডাক্টটা অনেক হ্যান্ডি এবং খুবই লাক্সারিয়াস একটা প্রোডাক্ট এটা। তো এই প্রোডাক্টটা নিলে আপনার টাকা নষ্ট হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ এটা অনেক প্রিমিয়াম একটা প্রোডাক্ট এবং খুবই লাক্সারিয়াস একটা প্রোডাক্ট। তো যারা চেয়েছেন একটা প্রোডাক্ট দিয়ে লং টাইম ইউজ করবো এবং পারফেক্টলি যে কাজের জন্য নিচ্ছি, বডির অবাঞ্ছিত যে যে জায়গায় লোমগুলো আছে আমি নিমিষে ভিতর থেকে উঠায় ফেলবো, তাদেরকে বলবো এই প্রোডাক্টটা নেন ভাই। এটা স্টক কিন্তু সীমিত, কারণ এই প্রোডাক্টগুলো বাইরের দেশে অ্যাভেলেবেল, বাংলাদেশে এই মডেলগুলো কিন্তু অ্যাভেলেবেল আসে না। এগুলো কিছু কিছু প্রোডাক্ট আসে, জাস্ট ওই স্টক একবারে সীমিত থাকে। তো যারা অনেকে অনেক আপুরা পরবর্তীতে আবার নক দেন যে ভাই এই প্রোডাক্টটা আসলে পাওয়া যায় না, এগুলো দেখা যাচ্ছে কেউ নিয়ে আসলো বাইরে থেকে, তারাই না আমাদেরকে দিয়ে সেল করে দেয়, তখন এই প্রোডাক্টগুলো পাই। আসলে এগুলো বেসিক্যালি আমরা এই প্রোডাক্টগুলো পাই না অনেক সময়, তো মাঝে মধ্যে পাই, এর জন্য ভিডিও করা হয়। এবং এই প্রোডাক্টের চাহিদা সবচেয়ে বেশি হয়, কারণ এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ আনকমন প্রোডাক্ট এবং ইউনিক প্রোডাক্ট, এবং এইগুলো দিয়ে আপনার কোনো ব্যথা হয় না, জাস্ট ভিতর থেকে লোমটা টেনে নিয়ে আসে খুব চমৎকারভাবে। তো যারা চেয়েছিলেন একটা প্রোডাক্ট নেবেন তারা এখনই অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। আমি যেরকম বলছি আপনার বাসায় প্রোডাক্ট যাবে, চেক করে পেমেন্ট করে দেবেন, জাস্ট কিছু অ্যাডভান্স করে দিলে হলো। যত ইম্পর্টেন্ট এবং ভালো ভালো প্রোডাক্ট আছে সবগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।